নিজের কিডনি দিয়ে বাঁচিয়েছিলেন স্বামীর জীবন। সেই স্বামী সুস্থ হয়ে জড়িয়ে পড়লেন পরকীয়া ও অনলাইন জুয়ায়। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি।
আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি তো কুলাঙ্গার কেন? আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বলল, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে। টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়।
অমানবিক ও হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে সাভারের কলমা এলাকায়। অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন টুনি। তারেক গ্রেফতার হলেও বর্তমানে জামিনে আছেন। বিয়ের মাত্র 2 বছরের মাথায় টুনি জানতে পারেন তার স্বামী মোহাম্মদ তারেকের দুটি কিডনি প্রায় অচল। তাকে বাঁচাতে নিয়মিত ডায়ালাইসিস ছাড়া আর কোনো উপায় নেই।
2 বছর যখন হয় আমার বিয়ের বয়স, তখন হঠাৎ করে ও অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ে পরে ওকে হসপিটালে নেওয়া হয়, ডাক্তার দেখানো হয়, বিভিন্ন চেক আপ করানো হয়, বিভিন্ন হসপিটালে করানো হয়। তো তখন আর কি ওর রিপোর্ট দেখে ডাক্তার বললো যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, খুব দ্রুত 6 মাসের মধ্যে ওর ডায়ালাইসিস করতে হবে, নয়তো অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো তখন হঠাৎ করে ও দিন দিন অসুস্থ হয়ে যেতে থাকে। তো আমি কি করব কি করব, ডায়ালাইসিসটা আসলে আমি করাতে চাইনি কখনোই, কারণ ডায়ালাইসিসটা অনেক কষ্ট, এত কষ্ট যে আমি ওকে কষ্ট দিতে চাইনি কখনো।
অথচ এর মাত্র 1 বছর আগে সন্তানের মা হয়েছেন টুনি। সংসার জীবনেও সবে 2 বছর পার হয়েছে। এমন সময় এই দুঃসংবাদ তার জীবনের সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। তবে ভালোবাসার বাঁধন বড়ই শক্ত। টুনি স্বামীর হাত শক্ত করে ধরেন এবং উন্নত চিকিৎসার জন্য তারেককে ভারতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। পরিকল্পনা মাফিক ভারতেই শুরু হয় তারেকের চিকিৎসা। দুহাতে নিজের ও বাবার বাড়ি থেকে আনা অর্থ খরচ করেছেন টুনি। কয়েক বছর পর চিকিৎসকরা জানান, রোগীকে বাঁচাতে হলে অতি দ্রুত কিডনি প্রতিস্থাপন করতে হবে। তখন স্ত্রী টুনি এগিয়ে আসেন। নিজের কিডনি দিয়ে তিনি স্বামীকে প্রাণে বাঁচান। টুনি ভেবেছিলেন এবার হয়তো তার কষ্টের জীবনের সমাপ্তি ঘটবে, কিন্তু বিষয়টিকে ভুল প্রমাণ করেছে তারেকের কর্মকাণ্ড। সুস্থ হয়েই তারেক জড়িয়ে পড়েন পরকীয়ায়। এক নারীর প্রেমে আসক্ত হয়ে পড়েন, পাশাপাশি অনলাইন জুয়ার নেশাও পেয়ে বসে তাকে। যে স্ত্রীর কারণে তিনি নতুন জীবন ফিরে পেলেন, একসময় তাকেই মারধর করতে শুরু করেন। এক পর্যায়ে মারধর করে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকার সঙ্গে গিয়ে ওঠেন তারেক। মূলত ভারতের চিকিৎসা শেষে ঢাকায় ফেরার পরেই টুনির জীবনে নেমে আসে নরকের আজাব।
টুনির ভাষ্য অনুযায়ী সুস্থ হয়ে তারেক নতুন কোনো চাকরি অথবা ব্যবসা করতে চাচ্ছিলেন। শুরু তো দূরের কথা, উল্টো স্ত্রীকে চাপ দেন উপার্জনের সব টাকা তার হাতে তুলে দিতে এবং শ্বশুরবাড়ি থেকে আরও টাকা নিয়ে আসতে। এক পর্যায়ে অনলাইন জুয়া ও পরকীয়ায় আসক্ত হয়ে পড়েন তারেক।
যে বিউটি পার্লারে কাজ করে, তারপরে যে বুটিক্সের কাজ করে, আমার আত্মীয় স্বজন থেকে ধার চেয়ে চেয়ে নিয়ে বিভিন্নভাবে আমি এই টাকাটাকে মাসে মাসে পরিশোধ করতে হয়েছে আমার। তো এইভাবে আবারও দেখি যে আবার কিছুদিন পর আবার টাকা চাচ্ছে, আবার বলে 5 লাখ টাকা এনে দে, আমাকে 5 লাখ টাকা দিতেই হবে, দিতেই হবে। আচ্ছা আমি বলি আমি কিভাবে এনে দেবো, এই যে কিছুদিন আগে তোমাকে দিলাম সমিতি থেকে, এগুলো তো পরিশোধ করতে হয়, খালি আনলেই তো হয় না। যখনই আমি বললাম যে আমি কিভাবে এনে দেবো, কোত্থেকে এনে দেবো, এলো পাথারি মাইর শুরু হলো। তার মাইরটাই শুরু হয় টার্গেট একদম কানের কাছ থেকে, আর তার পা চলে খুব খুব লাথি মারে আমাকে, একেবারে সার্জারির জায়গায় লাথি মারে, মানে এই মায়েরগুলো আসলে আমি নিতে পারি না, এমনভাবে শুরু হয়। তারপরও লাস্ট তার যে কথা যে আমাকে লাস্টে যেটা বললো যে আমাকে 10 লাখ টাকা এনে দিতে হবে, 10 লাখ টাকা তোমাকে আমি কোথা থেকে এনে দেবো আর কেনই বা এনে দেবো? তখন সে ডাইরেক্টই বললো যে তোর মা বোনের এত আছে, আমাকে দেবে না কেন, দিলেই তো হয়। এইভাবে সে আমাকে বলতে লাগলো।
যে স্ত্রীর জন্য নিজের জীবন ফিরে পেলেন তার গায়ে হাত তুলতে শুরু করেন তারেক। ভুক্তভোগী টুনি আরও বলেন, তাকে কিডনি দেওয়ার পর আমার শারীরিক অবস্থাও দিন দিন অবনতির দিকে যাচ্ছে। চিকিৎসকরাও নানাভাবে সতর্ক করেছেন। আমি জানি সুস্থভাবে হয়তো বেশি দিন আর বাঁচতেও পারবো না। তবুও যে মানুষটার কষ্ট কখনো নিজের চোখে দেখতে পারতাম না, যার জন্য সবকিছু ত্যাগ করেছি, সেই কিনা আমাকে এইভাবে ঠকালো। আমার পেটে অপারেশনের জায়গায় লাথি মারল। আমি চাই না আমার মতো পরিণতি আর কোনো মেয়ের হোক, আর কোনো মেয়ে যেন ভালোবাসায় অন্ধ হয়ে নিজের জীবনকে এমন অন্ধকারে না ঠেলে দেয়।